আসসালামু আলাইকুম। দেখাবো কি আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখাবো হোলসেল প্রাইসে আজকে অনেক ড্রেস, এবং আমাদের শপটা একটু ঘুরিয়ে দেখান। সব ধরনের কালেকশন আপনারা কিন্তু হোলসেল আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকের কালেকশনগুলো কিন্তু একটু ভিন্ন মাপের সুন্দর হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিউয়ার্স। প্রথমে যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মডেল সিল্কের ভিতরে। এটার গলাটা দেখুন, নিচের প্যানেলটা দেখুন, তারপরে দেখবেন হচ্ছে হাতাটা। ফ্যাব্রিক্স কোয়ালিটি যারা আমাদের থেকে শপিং করেন তারা বরাবরের মতোই জানেন আমরা সব সব সময় প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকি। এটা হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। প্রাইস ছিল এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। আরো একটি ড্রেস কালেকশন দেখাচ্ছি, এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, জাস্ট ওয়াও। এটা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত এটা নিচের কাজটা দেখেছেন কি সুন্দর। এটাও চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে, এবং এটার ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। যারা কটন লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন। আজকের প্রিমিয়াম কোয়ালিটির ভিতর আমি আরো একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটা দেখুন, একদম লাইট টোনের একটা কুসুম কালার ভিউয়ার্স, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে এটার হাতাটা, সাথে পাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, একদম রেডি ওয়্যার, এবং সালোয়ারের ফেব্রিক্স কিন্তু খুবই আনকমন এবং ইউনিক। এটা হচ্ছে এটার ওড়নাটা, জাস্ট মাশাআল্লাহ। আঠাইশশো পঞ্চাশ টাকা আমরা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এত সুন্দর আজকের এই কালেকশনটা, একদম একদম কটন একটা কোটা ফ্যাব্রিকের ভিতরে। আর আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারির যে সুযোগ, যেটা আমাদের পক্ষ থেকে বলি সেবা, এই সেবাটা কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশেই দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। চলুন, মাত্র পঁচিশশো টাকা প্রাইসে ছিল আনারকলি গাউন। আমাদের আমাদের ওয়ানিয়াসে বরাবরের মতো হিট, সেরকম একটি আনারকলি গাউন আপনাদেরকে দেখালাম কাজ করা। এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারও কাজ আছে মাশাআল্লাহ, এবং এটার ওড়নাটা থাকবে খুবই সুন্দর এবং খুবই বড় একটা ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আরো একটি ড্রেস কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এখানে সবগুলো একটা একটা করে সিঙ্গেল সিঙ্গেল করে শর্ট ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হোলসেলের জন্য একসাথে বড় ভিডিও বানানো, যাতে আপনারা পুরাটা ভিডিও দেখতে পারেন। এটাতে কালার পাচ্ছেন তিনটা, একটা দুইটা, আরেকটা কালার আছে পিচ কালার, তিনটা কালার। এটার খুললাম না, প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ টাকা। আরো একটি খুব চমৎকার কালার আপনাদেরকে দেখাবো, যে এই ড্রেসটা দেখুন, চব্বিশশো টাকা প্রাইস মাত্র। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা, এটা হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, এবং ওড়নাটা থাকবে বড় বড় সুন্দর কাজের একটা ওড়না থাকবে, এই যেটা কাজের ওড়না। চব্বিশশো টাকা প্রাইস ছিল। আরো একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এটা দেখুন পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র, ব্লুর ভিতরে। এটার ওড়নাটা হচ্ছে প্রিন্ট, এটার ওড়নাটা হচ্ছে প্রিন্ট, খুব দারুণ জিনিস। চলুন আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা দেখুন, এটা মাত্র পঁচিশশো পঞ্চাশ ছিল না এটার প্রাইস আমাদের অনলাইনে পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল এটা। ভিউয়ার্স, আমি সবসময় একটু মানে সব কথা বুঝে শুনে দেই, কারণ একটা জিনিস হচ্ছে বেশি দিব না, আমাদের প্রাইস আছে সবকিছুর ভিতরেই। আহ, এটা ছিল মনে হয় পঁচিশশো নব্বই, না না পঁচিশশো নব্বই ছিল এটা, এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, সরি। স্ক্রিনশট করবেন, ইনবক্স করবেন। সারা বাংলাদেশে আমাদের কাছে পাচ্ছেন কি আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। কি পাচ্ছেন? Home delivery. তো চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর দোকান। যারা শপে আসতে চান আপনার চয়েস যে কোনো শোরুমে ভিজিট করে ফেলবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।